বিকেল হয়ে গেল মনে হয়। বিকেল হয়ে গেল, এখনো কত রোদ, আকাশটাও কি সুন্দর লাগছে, যেন মা আমাদের দিকে তাকিয়ে আছে। দেখি রমাকে ফোনটা করি।
হ্যালো। হ্যাঁ বল।
কি রে, ঘুমোচ্ছিলি?
হ্যাঁ ঘুমাচ্ছিলাম।
ওইসব বাদ দে, আগে বাইরে বেরিয়ে দেখ আকাশটা কি সুন্দর লাগছে, যেন মা আমাদের দিকে তাকিয়ে আছে।
আচ্ছা দাঁড়া দেখছি। হ্যাঁ রে, ঠিকই বলেছিস, যেমন মনে হচ্ছে মা আমাদের দিকে তাকিয়ে রয়েছে। একদম রোদে ঝলমল করছে আকাশটা পুরো।
চল তাহলে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তুই রেডি হ, আমিও 5 মিনিটের মধ্যে রেডি হয়ে বেরোচ্ছি।
ঠিক আছে, রেডি হ, রাখছি তাহলে।
ঠিক আছে।
দেখছিস রমা, আকাশটা কি সুন্দর লাগছে, কাশফুলগুলো কি সুন্দর ফুটেছে।
হ্যাঁ দেখেছি, তুই বললি বলে তাই এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে দেখ, পুরো জায়গাটা, প্রকৃতিটাকে খুব সুন্দর দেখাচ্ছে।
জানিস, এবারে মা দুর্গার আগমন গজে আর গমন হচ্ছে দোলাতে। চারিদিক দেখে কেমন একটা আলাদা লাগছে না?
হ্যাঁ রে, মহালয়ার আগে মনে হচ্ছে ঢাকের শব্দ কানে বাজছে, আর মা আসছেন যাতে সব দুঃখ চলে যায়।
মা দুর্গা শুধু উৎসবের আনন্দ নন, তিনি তো শক্তিরও প্রতীক। মা দুর্গা আসলে আমাদের জীবনের সকল অন্ধকার দূর হয়ে যায়।
একদম, তাই তো বলি, পুজো মানে শুধু আলোকসজ্জা আর মণ্ডপ নয়, তিনি আসা মানে মনের ভেতরটাও নতুন করে আবার জেগে ওঠে।
তাই তো মা দুর্গার আগমনে যত কষ্ট যত দুঃখ সব কেটে যায়, নতুন করে শুধু বাঁচার সাহস নিয়ে থাকতে হয়।
জানিস তো, কুমোরপাড়ায় মূর্তি গড়া শুরু হয়ে গেছে।
চল তাহলে দেখে আসি।
চল। দেখছিস জায়গাটা কত সুন্দর লাগছে না?
একদম তাই, কি অপূর্ব লাগছে, মাটির গন্ধে চারিদিক ভরে গেছে না?
দেখ কাঠামো প্রায় দাঁড়িয়েই গেছে, খড় বাঁধাও শেষ, একেবারে উৎসব যেন শুরু হয়ে গেছে।
কি সুন্দর! মা আসার আগে কুমোরপাড়া না দেখলে আসল আনন্দই তো আসে না।
সেই মাটির মূর্তি গড়ার গন্ধে যেন উমার আগমনের ডাক শোনা যায়।
হ্যাঁ রে, কুমোররা বলছিল অক্ষয় তৃতীয়ার দিন মাটি আনা হয় গঙ্গার বালু মিশিয়ে।
হ্যাঁ, কত রীতি, প্রতিটা ধাপে ধাপে পরিশ্রম আর ভালোবাসা।
দেখছিস,
দেখ পূর্বা, কুমোররা কত যত্ন সহকারে মাটির পর মাটি চেপে দিয়েছে, যেমন মনে হচ্ছে আস্তে আস্তে একটা প্রতিমা তৈরি হচ্ছে।
হ্যাঁ রে, চোখে দেখলে সত্যিই অবাক লাগে। প্রথমে খড়ের কাঠামো, তারপর মাটি, ধীরে ধীরে একেবারে দেবীরূপে ফুটে উঠছে।
আমার তো সবসময় মনে হচ্ছে শুধু মাটির প্রতিমা নয়, আমাদের আসল শক্তি আর ভালোবাসাকেও গড়ে তোলা হচ্ছে।
একদম ঠিক, মা তো আমাদের বিশ্বাসের দেবী। এই গড়নের মধ্যে আছে অপেক্ষা, আনন্দ আর আশ্রয়।
আহা, যখন শেষমেশ চোখ আঁকা হবে তখনই তো বলা হয় চোখে প্রাণ এসেছে, তখন যেন ভিতরের মনটা জ্বলে ওঠে।
তাই তো, মাটির রূপেই মা আসছে, কিন্তু তার আগমন মানেই শক্তি, সাহস আর ভালোবাসা।
আমিও তাই ভাবছিলাম, যখন প্রথম মায়ের গায়ে রং ওঠে তখনই আলাদা একটা অনুভূতি লাগে, আর তখনই বলা হয় যে মা হাসছেন, আর সেই সময়ই পুজোর আনন্দ আরো বেড়ে যায়।
ঠিক বলেছিস, মাটির গড়নে রঙের শোভায় ঢাকের তালে তাল মিলিয়ে সব মিলিয়ে মা দুর্গার আগমন কত সুন্দর।
তো তোমরা কোথায় যাচ্ছ? এইদিকে না।
হ্যাঁ গো, বলো।
হ্যাঁ গো বলো।
আর কি উমার গল্প করছো?
হ্যাঁ গো, তুমি শুনবে?
হ্যাঁ,
আসো তাহলে।
আসো তাহলে।
তিনি একজন শুধু দেবী নন, তিনি তো মায়ের মতন স্নেহময়ী।
মা দুর্গা অসুরদের সাথে যুদ্ধ করেছিলেন। তিনি সিংহে চড়ে 10 হাতে অস্ত্র নিয়ে মহিষাসুর নামের দানবকে বধ করেছিলেন, তাই তাকে আমরা মহিষাসুর মর্দিনী বলি।
আমাকেও রক্ষা করবে।
চলো উমা, আমরা একটু বসে গল্প করি। হ্যাঁ উমা, মা দুর্গা আমাদের সবার মা।
তিনি আমাদের ভয় দূর করেন, সাহস দেন, আর আমাদের মনের ভেতরে শক্তিটাকেও জাগিয়ে তোলেন।
মা দুর্গা কি আমাদের মতনই?
শোনো, মহালয়ার দিন উমা মানে মা দুর্গা বাবার বাড়ি আসেন। তিনি আসেন আমাদের সব দুঃখ দূর করতে।
হ্যাঁ, মা দুর্গা শুধু দেবী নন, তিনি একজন মা, তারও পরিবার আছে আমাদের মতো।
দেখো, মা দুর্গা শুধু অসুর দমন করতেই আসেন না, তিনি শেখান শক্তি, ভালোবাসা ও সত্যের পথে চলতে।
আমি একদিন মা দুর্গার মতন আর ভালো করবো।
আমাদের উমার মতন কথা।
ছোট হয়েও তুমি শক্তির রূপ নিয়ে এসেছো।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
আমি এবার বাড়ি যাই।
চলো আমরাও যাব।
চলো আমরাও বাড়ি যাব।
আজ প্রভাতে সেই সুর শুনে খুলে দিন।
চল একটু দেখে আসি মূর্তি গড়াটা কিরকম কি গড়েছে।
চল দেখি।
দেখছিস কি সুন্দর লাগছে, এখনো কিন্তু রং শুরু হয়নি।
সেটাই তো খুব সুন্দর লাগছে মা।
এটা আমাদের উমা না, যে আমাদের সাথে গল্প শুনছিল?
সেটাই তো, স্বয়ং মা দুর্গাই আমাদের গল্প শুনছিল।
জয় মা দুর্গা।
দুর্গা।